স্বাগতম ওটিভির দর্শকদের ওটিভির আরও একটি নতুন ভিডিওতে। যারা মেলাপ্রেমী রয়েছে তাদের জন্য সুখবর, চট্টগ্রামের অক্সিজেন মোড়ে মাসব্যাপী পালিত হবে হস্ত বস্ত্র এবং ক্ষুদ্র কুটির শিল্প মেলা দু হাজার পঁচিশ। উক্ত মেলাটি অনুষ্ঠিত হবে দশে জানুয়ারি থেকে দশে ফেব্রুয়ারি। এ মেলায় আয়োজন কর্তৃপক্ষরা জানায়, সর্বোচ্চ নিরাপত্তা এবং মনোরম পরিবেশ বজায় রাখার চেষ্টা করবে তারা। হস্ত, বস্ত্র এবং কুটির শিল্পের পাশাপাশি মেলায় আগত সকলের জন্য রয়েছে অনেক রকম বিনোদনের ব্যবস্থা। সকলকে উক্ত মেলায় স্বাগতম।